অনলাইনে ফেসবুক থেকে শার্ট অর্ডার করে প্রতারণার শিকার হলেন এক ব্যক্তি। মিলল পুরনো ছেঁড়া শার্ট। ঘটনা ধলাই জেলার লংতরাই ভ্যালি মহকুমার ময়নামা এলাকায়। জানা যায়, ময়নামা এলাকার প্রাণের সূত্রধর নামে এক ব্যক্তি অনলাইনে ফেসবুক থেকে 599 টাকা দিয়ে একটি শার্ট অর্ডার করে। বুধবার বিকেলে ডেলিভারি বয় ওনাকে শার্ট ডেলিভারি দেয়। তারপর শার্টটি খুলে দেখলে দেখা যায় শার্টটি পুরনো এবং ছেঁড়া। এই ব্যাপারে ডেলিভারি দেওয়া লোকজনদের জিজ্ঞাসা করলে তারা বলে তারা কিছুই জানে না, তাদের কাছে পার্সেল এসেছে, তারা ডেলিভারি দিয়েছে, ভিতরে কি আছে তারা জানে না। বর্তমানে অনলাইনে বহু জিনিসপত্র কিনে প্রতারণা হচ্ছেন একাংশ লোকজন।
অ্যাকচুয়ালি ঘটনাটা?
আমি একটা শার্ট অর্ডার করছিলাম ফেসবুক থেকে।
ফেসবুকের থেকে? হ্যাঁ।
তো এটা আজকে আইছে।
হ্যাঁ।
আইছে পর দেখি সবজি প্যাকেট খুলছে।
হ্যাঁ।
খোলার পরে দিয়েছে এটা, এইটা 599 টাকার শার্ট।
শার্টটা কি?
এইটা আগে কেউ পরছে, তো ছিঁড়া আছে।
ছিঁড়া। 599 টাকা না?
599 টাকা।
কোন জায়গাতে অর্ডার করছেন এটা অনলাইন থেকে? বলতে, এটা কোন জায়গা, মানে আপনার বাসা কোন জায়গা?
ময়নামা।
ময়নামা। মানে অনলাইন থেকে অর্ডার করছেন, পরে জিনিসটা খারাপ করছে।
খারাপ। খারাপ কি মানে এটা খারাপ, খারাপ কখন তো না, মানে এত খারাপ।
আপনার নাম?
প্রাণের সূত্রধর।
বাড়ি?
ময়নামা।
আচ্ছা, এখানে কাস্টমারের একটা কমপ্লেন হইছে যে তাইনে যে জিনিসটা আনছে, এই জিনিসটা নাকি সেকেন্ড হ্যান্ড আর ইউজ করছে, ঠিক আছে? তো তোমরা এটা নিয়ে কি কইবা?
আমরা এটা বলবো যে আমরা তো তাইনের সামনে, তাইনে কইছিল যে খুললা দিতাম, তাইনের সামনে খুললা দিছি আমরা।
হ্যাঁ।
তাইনে নিজে দেখছে, ওইখানে তো আমরা কিছু করবার নাই, এটা তো কোম্পানি।
ওই কোন কুরিয়ার থেকে আইছে এটা?
এটা তো তাইনে তো কোনো নামও জানে না, এরপরে অর্ডার করছে ফেসবুক থেকে।
ফেসবুক থেকে অর্ডার করছে। মানে কুরিয়ার, কোন কুরিয়ার থেকে আইছে? তোমরা যে ডেলিভারি একটা কুরিয়ার আছে তো, যে কোন নির্দিষ্ট কুরিয়ার, এটা কোন কুরিয়ার, কোন সাইড? মানে
এটা ওয়েবসাইটটা, এটা ফেসবুক থেকে আমার মিশো,
ফেসবুক থেকে আনছে, ঠিক আছে। তোমরা যে ডেলিভারি দিতেছো, তোমরা কিসের আন্ডারে ডেলিভারি দিতেছো? কোন কুরিয়ারের আন্ডারে তোমরা কাজ করতেছো?
মনে আর কি, ইয়া, এক্সপ্রেস।
এক্সপ্রেস?
হ, ইয়া, কি জানি, শ্যাডোফেক্স।
শ্যাডোফেক্স।
হ, এক্সপ্রেস দুইটা আছে, এক্সপ্রেস।
তোমরা কাজ করতেছো কোনটা?
মইনিমা, ভিতর মইনিমা।
কোন কুরিয়ারে কাজ করতেছো?
মিশো। মিশো আছে, ফ্লিপকার্ট আছে, সব আছে।
মানে তোমরা সব পার্সেল মিশো, ফ্লিপকার্ট সবগুলো এক লগে দাও?
শুধু সলিংটা এলাকাতে আছে।
সলিংটা এরিয়া তোমরা দাও?
হ। মানে আমরা রিটার্ন করবার লিগা, রিটার্ন করবার লিগা কইছি, ফেসবুকে তো রিটার্ন হয় না। ওই মিশো, ফ্লিপকার্ট, এটা হয়তো রিটার্ন মাইরা দিতাম, রিটার্ন তো হয় না ওই ফেসবুকে। এর সামনে ওপেন করছি।
কাস্টমারের সামনেই খুলছিলা?
হ্যাঁ, ওই প্যাকিং করলা প্যাকিং। এটা সব একটা প্যাকেটে, একটা প্যাকেটে। এর সামনে খুলছি, এ নিজে দেখছে।
তোমার নাম?
তুষার চাকমা।
ঠিক আছে।